ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসার কি? বিভিন্ন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা স্পষ্ট করেছেন। যেমন মিশকাতুল মাসাবি কিতাবুল ফিতানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেন, হাদিসের বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা আন আসিরু ফিল জান্নাত, আমি জান্নাতের ভিতরে মেরাজের রাত্রে ভ্রমণকালে ইজা আনা বিনাহরিন, এমন একটা নহরের কাছে পৌঁছালাম, হাফাতাহু, যার দুই পাশে আছে কিবাবুদ্দুর র গম্বুজ, এবং সেই গম্বুজগুলো হলো মুক্তা দিয়ে তৈরি, আল মুজাওয়াফ, এবং গম্বুজগুলোর মাঝখানটা ফাঁকা ছিল, শূন্য গর্ভ। কুলতু, রাসূল বলেন, আমি আমি জিজ্ঞাসা করলাম, বললাম, মা হাজা ইয়া জিবরিল, হে জিব্রাইল, এটা কিসের? কলা আল কাউসার, জিব্রাইল আলাইহিস সালাম আমার প্রশ্নের জবাবে বলল, এটা হলো হাউজে কাউসার। আল্লাযী আতাকা রাব্বুকা, যা আপনার রব আপনাকে দান করেছে। ফাইজা তিনুহু মিসকুন আজফার, রাসূল বলেন ফাইজা তিনুহু মিসকুন আজফার, এবং হাউজে কাউসারের মাটি, হাউজে কাউসারের যেই জায়গা সেই জায়গার মাটির হলো মিশক আম্বরের চাইতেও সুগন্ধি। হাউজে কাউসারের প্রকৃতি বর্ণনা করতে হাউজে কাউসার কেমন সেটার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন হাদিসে বলেন, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাউজি, আমার হাউজ, আমার হাউসের পরিমাণ মাসিরাতু শাহরিন, এক মাসের দূরত্ব, একটা মানুষ একটা মাস দূরত্ব যে পরিমাণ হেঁটে যেতে পারবে সেই পরিমাণ দূরত্ব হলো হাউজে কাউসারের। ওয়াজাওয়ায়াহু সাওয়াউন, এবং সেইটা শুধু এক পাশে নয়, চতুর্দিক থেকেই এক মাসের পথের দূরত্বের সমান। মা উহু আবিয়াদু মিনাল লাবান, হাউজে কাউসারের পানি হবে দুধের চাইতেও সাদা। ওয়া রিহুহু, এবং হাউজে কাউসারের পানির সুগন্ধি হবে আতিয়াবু মিনাল মিসকি, এবং সুগন্ধি মিশক আম্বরের চাইতেও বেশি। ওয়াকিজানুহু কানুজুমিস সামাই, আসমানের যতগুলো তারা আছে তার চেয়েও বেশি থাকবে হলো হাউজে কাউসারের পানি পান করানোর জন্য পানপাত্র। মাইয়াশরাবু মিনহা, যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে, লা ইয়াশ লা ইয়াজমাউ আবাদা, সে কখনো পিপাসিত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন হাদিসে বলেন, ইন্নী ফুরাতুকুম আলাল হাউজ, আমি তোমাদেরকে হাউজে কাউসারে যাওয়ার আগেই, তোমাদের আগেই আমি নিজেই হাউজে কাউসারের কাছে পৌঁছাবো। ইন্নী ফুরাতুকুম, আমি আগে পৌঁছাবো, আলাল হাউজ, হাউজের কাছে, মানমাররা, ওই হাউজে কাউসারের কাছ দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে, সারিবা, আমি তাকে হাউজে কাউসারের পানি পান করাবো। আর যে ব্যক্তির সৌভাগ্য হবে হাউজে কাউসারের পানি পান করার, মান মান সারিবা, আর যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে, লাম ইয়াজমা আবাদা, সে কখনো হাউজে তার কখনো পিপাসিত হবে না। লাইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন, আর আমার কাছে এমন অনেক লোক আসবে, আ আরিফুহুম, আমি যাদেরকে চিনব, এবং ওয়া আরিফুনানি, এবং তারাও আমাকে চিনবে, কিন্তু আমি যখন তাদেরকে চিনব, তাদেরকে পান করানোর জন্য হাউজে কাউসারের পানি নিয়ে তাদের সামনে যাব, এবং তারাও পান করার জন্য আমার কাছ থেকে হাউজে কাউসারের পেয়ালা নেওয়ার জন্য আগ্রহী হবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, এমন সময় তার এবং আমার মাঝে একটা পর্দা তৈরি হয়ে যাবে। ফাকুলু, নবী বলেন আমি বলবো, ইন্নাহুম মিন্নি, তারা তো আমার উম্মত। ফায়ুকালু, আমাকে বলা হবে, ইন্নাকা লা তাহদি লা তাদরি, হে নবী আপনি জানেন না, মা আহদাসু বা আদাক, আপনার পরে তারা কি পরিমাণ নব আবিষ্কার করেছিল। ফাকুলু, তখন আমি নবী বলবো, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যারা আমার থেকে আমার দিনের পরিবর্তন করেছে তারা আমার থেকে দূর হয়ে যাক। মুত্তাফাকুন আলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি একসাথে বর্ণনা করেন।